<laughs> Well done, well done Lucky. আমাদের সঙ্গে ডিল করার জন্য তুমি নিজের বাবাকে মেরে ফেললে। I am sorry.
<laughs> ওই লোকটা আসলে আমার বাবাই নয়।
What are you saying?
ওর মতো একটা ফ্রড লোক আমার বাবা হতেই পারে না। আমি তো শুধু ওর ছেলে হওয়ার অ্যাক্টিং করছিলাম, that's it.
<laughs> That's a good one. কিন্তু তুমি যে শ্যামের ছেলে সেটাও বিশ্বাস কি করে করলো?
সিম্পল, ওর স্ত্রীকে কাজে লাগিয়ে আর ওর ছেলে যে ছোটবেলায় হারিয়ে গেছে এই কথাটা আমি ওর বিরুদ্ধেই কাজে লাগিয়ে দিলাম। যে বাচ্চার আশা রেখে বসেছিল তাকে ইজিলি বোকা বানিয়ে দিলাম।
<laughs> সুপার.
আপনার ব্লু রেড ডিস্ক আপনার সব থেকে বড় সিক্রেট, সুইস ব্যাংকের লকারে রাখা আছে। এটা হচ্ছে তার pin number.
Great job. Let me see it.
Pin number correct boss.
Good work Lucky. তোমার পরের স্টেপ?
আপনাকে মেরে ফেলার প্ল্যান করে স্যামের গোটা টিমের সবকটাকে এখানে এনেই আমি চ্যাপ্টার ক্লোজ করে দেবো।
ওয়াও, ইয়া! কি করে কি করে কি করে?
<laughs> এইসব কথা শোনার থেকে এক্সপিরিয়েন্স করলে বেশি মজা পাওয়া যায়। See me in action.
ওই সিডিটা পাঠিয়ে দিয়েছো? এখন থেকে ওরা একে অপরকে ওপরে পাঠানো শুরু করে দেবে। আমার সঙ্গে ডিল করার জন্য তুমি তোমার বাবাকে মেরে ফেললে। I am sorry.
<laughs> ওই লোকটা আসলে আমার বাবাই নয়।
What are you saying?
আমি তো শুধু ছেলে হওয়ার অ্যাক্টিং করছিলাম, that's it.
<laughs>
আপনাকে মেরে ফেলার প্ল্যান করে স্যামের পুরো টিমের সবকটাকে এখানে এনেই আমি চ্যাপ্টার ক্লোজ করব।
চলো আমরা সবাই মিলে ভেতরে যাই, জেডিকে সব দিক থেকে ঘিরে ফেলে মেরে ফেলা যাবে।
তুমি আগে ভেতরে যাও, তারপরে সিগন্যাল দিও, তারপরে আমরা যাব। কারেক্ট?
একদম ঠিক, কারেক্ট। তুমি যাও। ফিনিশ।
লাকি, জেডি আমাদের সিডিটা পাঠিয়ে দিয়েছিল, আমরা সব জেনে ফেলেছি। আমাদের ভাই যখন মারা গেল তখন তুই বড় অভিনেতার মতো কেঁদে কি অ্যাক্টিংটাই না করলি।
আমার তো সহ্যই হচ্ছিল না ভাই, আমাদের সামনে কি অ্যাক্টিংটাই না করছিল। একে তো
এই, আমাদের তুই বোকা মনে করিস? এই কে রে তুই? আর তুই এইসব কেন করছিস? তোর আর জেডির মধ্যে কি সম্পর্ক? তুই শ্যামকে কেন মারলি? এক্ষুনি বল। আমি তোকে 10 সেকেন্ড টাইম দিচ্ছি।
যখন মারবে বলে ডিসাইড করেই নিয়েছো তখন স্ট্রেট মেরে ফেলতে হয়। সেটা ছেড়ে আমি কে, কোথা থেকে এসেছি, ব্লাডি ফুলস।
এতক্ষণে নিশ্চয়ই লাকি উপরে পৌঁছে গেছে। তুমি সুইস ব্যাংকে গিয়ে ওর লকার থেকে ব্লু রে ডিস্কটা নিয়ে এসো।
এটা তো বম্ব।
এটা বোম নয়, ভগবান।
কেমন লাগলো? সুপার, তাই তো? আমি তো তোমার জন্য স্পেশালি কলকাতা থেকে এখানে এসেছি। তোমার কি মনে হয় ভগবান খালি মন্দিরেই থাকেন? সুইস ব্যাংকের লকারেও থাকতে পারে তাহলে।
হ্যাঁ, আমি তোমার সঙ্গে আসলে একটু মজা করছিলাম আর কি, ছোটখাটো মজা করছিলাম তোমার সঙ্গে।
হ্যাঁ, শালা জামাইবাবুর মধ্যে মজা হতে পারে, কিন্তু শ্বশুর আর জামাইয়ের মধ্যে নয়। শ্বশুর মশাই, এটা video coverage area.
হ্যাঁ
Smile please, smile please.
হ্যাঁ, একটা কথা বল।
আপনার মেয়ের সঙ্গে দেখা করতে যাব, আর আমি সবকটা গাড়ি ব্লাস্ট করে দিয়েছি, তাই কিছুক্ষণের জন্য আপনার হেলিকপ্টারটা নিয়ে গেলাম। যদি ঠিক সময় না পৌঁছই তাহলে জাহ্নবী আবার রাগ করবে। আপনি এইভাবেই আস্তে আস্তে হাঁটতে হাঁটতে চলে আসতে পারবেন নিশ্চয়ই। বাই। আরে তুমি চলো না ভাই।
এই রাকা, আমার লোক লাকি ওই ব্লু রে ডিস্কটা সোজা কুরিয়ার করে পাঠিয়ে দিয়েছে। ওটার সাহায্যে আমি তোমাদের সঙ্গে কি করি সেটা দেখো। হ্যালো, আমি জোসেফ বল।
রাকা বলছি।
আমার ব্লু রে ডিস্কটা কোথায়? কিরে, বড় বড় চোখ করে তাকিয়ে আছিস কেন?
ঘুমন্ত মানুষকে এভাবে তুলে আনলে সে চোখ পেড়ে পেড়ে দেখবে না তো কি করবে?
ডিস্ক কোথায়?
আমার কাছে নেই। কি কারণ?
You liar, তুই ডিস্কটা ইন্ডিয়ায় কেন পাঠিয়েছিস?
ও হো, ওই আমাকে সেফলি ইন্ডিয়া যেতে হবে তো, তাই পাঠিয়ে দিয়েছি।
ওকে, কুল কুল কুল। কত টাকা চাই তোর, যার বিনিময়ে তুই ওই ডিস্কটা আমাকে দিবি?
মিস্টার JD, আমার কাজ হচ্ছে টাকা নিয়ে মানুষকে খুন করা, আর তোমার থেকে এক টাকাও না নিয়ে তোমার পার্টনার শ্যাম, ম্যাক্স আর পুরো টিমকে শেষ করে ফেললাম। কি কারণে? তুমি যে ডিল করেছিলে তোমার মেয়ের সঙ্গে নাকি আমাকে বিয়ে দেবে, আর এখন আমার সঙ্গেই ডাবল গেম খেলে আমাকে মেরে ফেলতে চাইছো?
আমি যদি চাই তোকে এক্ষুনি মেরে দিতে পারি।
মারতে পারবে না। যদি আমায় মারো তাহলে তোমার খারাপ সময় শুরু হয়ে যাবে। আমার হবু স্ত্রীর বাবা, যদি আমি না থাকি তাহলে তুমিও থাকবে না। যদি আমার গায়ে একটুও স্ক্র্যাচ লাগে না তাহলে মনে রেখো তোমার ডিস্ক বিনা স্ক্র্যাচে পুলিশের কাছে পৌঁছে যাবে। তুমি যদি ওই ডিস্কটা ফেরত চাও তাহলে তোমার মেয়ে জাহ্নবীর সঙ্গে আমার বিয়েটা তাড়াতাড়ি দিয়ে দাও। সবসময় পণটা মেয়েদের বাড়ি থেকেই নেওয়া হয়ে থাকে, কিন্তু আমাদের বিয়ের ক্ষেত্রে বিয়ের পণটা আমিই তোমাকে দেব, ওই রেড ব্লু ডিস্কটা হিসেবে। তাহলে কেমন লাগলো?
এই, তোর জন্মের অনেকদিন আগেই আমি এই পৃথিবীতে এসেছিলাম, আর তুই আমাকে ভিডিও ডিস্ক দেখাচ্ছিস। তুই সোজা আমাকে ডিস্কটা দিবি। ওকে নিয়ে ইন্ডিয়া চলো। তোর দেশে গিয়ে তোকে নিলামে তুলে তোর কাছ থেকে ওই ডিস্কটা নিয়ে দেখিয়ে দেবো আমি।
কি হয়েছে তোমার? কি হয়েছে?
লাকি আপনার ছেলে নয় মা, ও আপনার স্বামীকে মেরে ফেলার জন্য আপনার ছেলে হওয়ার অভিনয় করেছে। ও একজন খুনি।
লাকি যে আমার ছেলে নয় সেটা তো আমি জানি। ও আমার স্বামীকে মারেনি, ও একজন দেশদ্রোহীকে তার পাপের শাস্তি দিয়েছে। আসলে ও কোন পরিবারের ছেলে জানো তুমি? ওর আসল বাবা কে বলো তো?
Sir.
Yes major, well done. It was the fantastic job.
Thank you sir, I did my duty.
Please. Last time বর্ডারে হাতিয়ার নিয়ে যাওয়া আমাদের ট্রাককে আতঙ্কবাদীরা আটকে সমস্ত জওয়ানদের মেরেছিল আর হাতিয়ারও নিয়ে গিয়েছিল। আমি এই কেসটার চার্জ তোমাকে দিতে চাই major.
I'll finish off everything sir.
Go ahead.
কালকের অপারেশনের ব্যাপারে কিছু জরুরি কথা বলার আছে, তাই তোমাদের ডেকেছি।
বলুন।
আমাদের প্ল্যানে একটু চেঞ্জ হয়েছে। কি? আমি একটা সিক্রেট ইনফরমেশন পেয়েছি। আমাদের ডিপার্টমেন্টে একটা ইয়াং আর্মি অফিসার কালকে চার্জ নিয়েছে।
নাম?
নাম ডিপার্টমেন্ট সিক্রেট রেখেছে।
ডিল করা তাহলে একটু মুশকিল হয়ে যাবে।
<laughs> আমাদের পক্ষে না বলা সম্ভব নয়। একটু বুদ্ধি দিয়ে ভাবো। 100 কোটি, আমাদের এক একজনের ভাগে 25 কোটি। আমরা দেশের জন্য কত কি করেছি, কিন্তু তার বদলে আমরা কি পেয়েছি? 50-এর কথা দিয়ে শুধু 5 দিয়েছে, শুধু এইটুকুই। এটাই লাস্ট অ্যাসাইনমেন্ট আমাদের জন্য। আমরা তো আগে অনেক খুন করেছি, এবার শুধু একটাই খুন করতে হবে, life set.
Well said partner.
একটু আস্তে করো না।
হ্যাঁ হ্যাঁ
আরে বাবা, দেশের সেবক এখানে দেখছি গৃহিণীর সেবা করছে।
ভাই, বাড়িতে সব চলতেই থাকে, বসো।
হ্যাঁ, Thank you lucky.
হ্যাঁ, এটা তুমিই খাও, আমার তো শুধু গান চাই।
এই নাও। আহা, যদিও মায়ের ছেলে হতো তাহলে তো শুয়ে থাকতো, কিন্তু ও তো দেখছি বাবার ছেলে।
মেজর শ্রবণের ছেলে যে, ভাবনাটাও ওর মতো।
গান আমি তোমাকে পরে এনে দেব। ব্রাদার, একটা কেসের জন্য আমাকে মালয়েশিয়া যেতে হবে, ওখান থেকে ফিরতে 1 মাস লেগে যাবে।
হুম, কোন কেসের ব্যাপারে?
এই এরকম ইয়ার্কি মারিস না তুই, এটা ইন্টারপোলের সঙ্গে যুক্ত একটা কেস।
খাবার তৈরি আছে, খেতে এসো।
চলো ভাই, আগে খাবার খেয়ে নেওয়া যাক।
ওকে।